বাইশ থেকে দুই চলে গেলে কত থাকে?
বাইশ থেকে দুই চলে গেলে দুই থাকে।
কত থাকে? দুই থাকে। কিভাবে?
দুইটা চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, আর দুইটা একটা আছে।
আচ্ছা দর্শক, আপুর অ্যান্সারটা একেবারে রাইট।
ম্যাঙ্গো মানে আম না?
হ্যাঁ।
ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে মানুষ হয়ে যাবে?
কি বাদ দিলে?
ম্যাঙ্গো থেকে এমন একটা জিনিস বাদ দিলে সেটা মানুষ হয়ে যায়।
এমন কোন জিনিস ছেলেরা গোপনে করে কিন্তু প্রকাশ করে না?
দেখ ভাই, কি প্রশ্ন করেন, আমি বলবো না, দর্শক কমেন্টে বলেন।
আচ্ছা দর্শক, আপনারা তো শুনলেন আপু দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার নাম রূপসানা।
রূপসানা আপু মূলত কন্টেন্ট ক্রিয়েটর আপু, আমি কিন্তু আপুর একজন ফ্যান, আমি আপনার ভিডিও দেখি। তো আপু, আমি হচ্ছে আপনার সাথে কিছু ধাঁধা খেলবো। ধাঁধা খেলা খেলছেন এর আগে কখনো?
জি খেলছি কয়েকবার।
কার সাথে খেলছেন?
আসে হচ্ছে যে আমার কয়েকজন টিকটক করে বা ফেসবুকে ভিডিও বানায় আসে ভাই ব্রাদার, ওরা ভিডিও করছিল।
ওনাদের সাথে খেলছেন, অর্থাৎ আপনার অভিজ্ঞতা আছে।
থোড়া থোড়া।
থোড়া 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 মানে কি?
একটু একটু।
আপু পাশাপাশি ইন্ডিয়ান। যাই হোক, আমরা ভিডিও শুরু করি। আপুর জন্য পাঁচটি প্রশ্ন করব, তিনটে অ্যান্সার সঠিক হলে আপু বিজয়ী হবে এবং আপুর জন্য একটি গিফট থাকবে। রেডি আপনি?
রেডি।
প্রথম প্রশ্ন ভালো করে বুঝবেন। পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকে?
পঁচাশিটাই থাকবে তো।
পঁচাশিটাই থাকে।
পঁচাশিটা থেকে একটা ভালো আপেল বাদ দেবেন কি করে? মানে প্রশ্নটা আরেকবার বলেন।
পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকে?
পঁচাশিটা এত ভালো আপেল তো ফেলবেন কোনটা আপনি?
আপু চালাক, রাইট অ্যান্সার।
মানে পুরাতন গাড়ি গিয়ে নতুন গাড়ি বের হয়, এটা আমি জানতে চাই।
আসলে ভাইয়া কি বলবো, আমি একটা মেয়ে, লজ্জার বিষয়, তারপরে বলতে হয়, কেউ রাগ করবে না আপুরা। যেমন কুৎসিত কালো আপু এবং বুড়া বুড়া আন্টিরা, ওরা বিউটি পার্লারে গেলে একদম মানে যাওয়ার আগে দেখলে তো হায় আল্লাহ, আর বের হলে তো মাশাআল্লাহ।
আপনার জন্য একটা প্রশ্ন আমার, কোন জায়গায় টিপ দিলে পানি বার হয়? নেগেটিভ নেবেন না ভাই, উত্তর কিন্তু পজিটিভ।
কোন জায়গায় টিপ দিলে পানি বের হয়? কি প্রশ্ন করলেন ভাই, এটা তো খুব বাবার বিষয়।
বাবার কিছু নাই ভাই, বাবার কিছুই নাই, উত্তরটা পজিটিভ। দর্শক,
কোন জায়গায় টিপ দিলে পানি বের হয়? হ্যাঁ
হ্যাঁ ভাই, কোন জায়গায় টিপ দিলে পানি বের হয় দর্শক আপনারাই বলবেন।
স্বামী বিদেশ, যাদের স্বামী বিদেশ থাকে তাদের ওয়াইফদের সুবিধা কি?
তারা মন মতো ঘোরাফেরা করতে পারে, শপিং করতে পারে।
মানে শপিং করতে পারে, এটা কি মানে কে করে দেয়? অন্য মানে ওনার বয়ফ্রেন্ড?
না, ওনার হাজবেন্ড বিদেশ থেকে অবশ্যই টাকা পাঠায়, প্লাস হচ্ছে উনি বাবার বাসায় বেশি থাকতে পারে।
মানে সুবিধা, এরকম সুবিধা।
আম নয় জাম নয়, গাছে নাহি ফলে তবুও তার নাম ফল হয়। আম নয় জাম নয় গাছে নাহি ফলে তবুও তার নাম ফল হয়।
আম না জাম না, গাছে ফলে না, তারপরে ফল।
তারপরে ওটাকে ফল বলে।
আমি হলাম পঞ্চগড় জেলার মানুষ।
আমি চট্টগ্রাম জেলার মানুষ।
দুই ভাই মিলে কথা দিলাম, আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে যে একটা কমেন্ট করে যাবে, তার কমেন্ট ধরে তার পরিবারে ঘুরে আসবো।
তার পরিবার থেকে ঘুরে আসবো।
কথা দিলাম।